হ্যালো বন্ধুরা, welcome back to my channel Suvopriya ক্রিয়েশনের আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে সন্ধ্যে সাতটা। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম, মানে সকাল থেকে কোনো ব্লগই স্টার্ট করিনি, মানে সময় পাইনি, মানে একটু এদিক সেদিক কিছু টুকিটাকি কাজ ছিল বাইরে, তো সেগুলো কমপ্লিট করলাম, তো সেই জন্য সময় পাইনি ভিডিওটা অন করার, মানে ক্যামেরা অন করার। তো এখন না একটু বাইরে গেছিলাম বন্ধুরা, এই যে দেখো আমার ছেলের একটা পাঞ্জাবি কিনতে, মানে কালকে তো যেহেতু সরস্বতী পুজো, তো তার জন্য ভাবলাম যে ওর জন্য একটা পাঞ্জাবি কিনে আনি। ওর পাঞ্জাবি আছে বন্ধুরা, কিন্তু আগের বছরের তো, মানে গত বছরের, তো সেটা না কি হয়েছে বলতো, ছোটো হয়ে গেছে, মানে বেশি ছোটো হয়নি, সামান্য ছোটো হয়েছে, কিন্তু তাও যেন একটু কেমন লাগলো। তো ভাবলাম ওর জন্য একটা পাঞ্জাবি কিনে আনি। এখনই জাস্ট বাড়ির বাইরে থেকে আসলাম, আর বাইরে না আমি ক্যামেরা করিনি, আমার না এখন লজ্জা লজ্জা করে জানো তো বাইরে ক্যামেরা করতে, মানে ভিডিও করতে, তো তাই জন্য একবারে বাড়িতে এসে তোমার ব্লগটা স্টার্ট করলাম। তো চলো দেখাই তোমাদের আমার ছেলের পাঞ্জাবিটা। আর আমার জন্য কিছুই কিনিনি, মানে আমি ঠিকঠাকভাবে শাড়িও পরতে পারি না, সেটা সবসময় দেখো তোমরা নাইট করে আমি ভিডিও বানাই, তারও হাতটায় ব্যথা করছে, হাতটা অনেকক্ষণ ধরে ফোনটা ধরে রয়েছি তো সেই জন্য হাতটায় ব্যথা করছে। তো সেই কারণে আমি মানে শাড়ি টাড়ি কিছু কিনিনি। আর কোথায় বা যাবো বলো, শুধু ছেলের স্কুলে মানে নেমন্তন্ন করেছে ওকে যাওয়ার জন্য, ইনভাইট করেছে, তো ভাবছি কি একটু বেলার দিকে যাব, হয়তো কিছু খাবার টাবার দেবে, আমি ঠিক জানি না কী করবো, কেন যেহেতু ওকে নতুন আমি স্কুলে ভর্তি করেছি, তো আমি জানি না কি মানে কি দেবে না দেবে, কি করবে না করবে, আমি কিছুই জানি না। তো যেতে বলেছে যাবো একবার, বছরে ও স্কুল যাচ্ছে তো, মানে এই কয়দিন হলো, তো যেতে তো হবেই যেহেতু বলেছে। তো সকালে ভাবছি কি পাড়াতে পাশে পুজো হচ্ছে, বাড়ির পাশেই পুজো হচ্ছে, তো সেখানে ভাবছি অঞ্জলিটা দিয়ে দেবো। আর আমি না ভাবছি শাড়ি পরবো না জানো তো, মানে কি পরবো, মানে কুর্তি পরে নেবো, কেন শাড়ি পরা ভীষণ ঝামেলা, কারণ আমার কিছু ম্যাচিং করা সেরকম নেই, মানে আছে আছে ঠিক কথা, কিন্তু মানে ম্যাচিং করতে আমি এখন আর ভালো লাগছে না যে ম্যাচিং করে শাড়ি টাড়ি গুছিয়ে রাখি, আর পরাটা ভীষণ টাফ, তো তাই জন্য শাড়িটা আমি অ্যাভয়েড করছি, ভাবছি কুর্তি পরে যাবো, দেখা যাক কী হয়, সকালটা আসুক বুঝতে পারবো তারপরে, মানে আমার মুডের উপর নির্ভর করছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর ওই যে দেখো আমার ছেলে সারা বিছনাময় নোংরা করেছে, যে খেলনা ভর্তি, মানে আমি গুছিয়ে রেখেই বাইরে গেছিলাম, এসে দেখি আবার নোংরা করেছে। চল আয়, তোর জন্য পাঞ্জাবি কিনেছি, দেখবি না?
এখান থেকে দেখবো।
তো আয় চ,
আসছি।
আসছি। চলো ওই প্লাস্টিকটা খোল তো, ওই প্লাস্টিকটা খোল, প্লাস্টিকটা। হ্যাঁ দাঁড়া, ওই খুলে দেখাক তোমাদের আজকে। খোলো খোলো খোলো, খুলে দেখাও সবাইকে, দেখাও কেমন হয়েছে তোমার পাঞ্জাবি, কেমন লাগছে দেখাও, দেখাও।
খুলছি। এই এই যে এই যে দেখেছি, এই যে দেখেছি।
হ্যাঁ ওরকম না, একটু খুলে দেখাও, ভালো করে দেখাও, কাছে আসো, কাছে আসো, হ্যাঁ দেখাও এবার।
বুঝতে পারছেন না। এই যে দেখো, খুলে দেখাও, খুলে দেখাও শোনা, তোমার পাঞ্জাবিটা একটু খুলে দেখাও সবাইকে।
এই যে হ্যাঁ খুলে,
হ্যাঁ খুলে দেখাও। এই যে দেখো,
এই পাঞ্জাবি, এই যে
এই যে দেখো,
পাঞ্জাবি ভালো আছে।
কেমন হয়েছে বাবা? ভালো আছে?
হ্যাঁ দেরি করে গুটে দেরি দেরি করে, হ্যাঁ দেরি করে,
টেনে করে টেনে করে। আর এই যে প্যান্ট, প্যান্ট এ বাবা প্যান্টের দড়ি নেই তো, কি করে পাঞ্জাবি পরবি?
হ্যাঁ কি
আমি ভুলে গেছি বন্ধুরা, প্যান্টের দড়িও তো নেই, তো এটা তো কিনতে হবে। এই যে দেখো প্যান্টের দড়ি নেই,
প্যান্টের দূরে নেই না নেই,
কি হবে?
কি হবে?
দড়ি পরাতে হবে তো,
হ্যাঁ দড়ি তো পড়াতে হবে, কি হবে?
কি হবে? এই মাথা দড়িতে আবার দেখতে হবে কোথায় আছে, কেননা আমার মনে নেই যে। বন্ধুরা আজকের ব্লগটা অনেকটাই ছোট, মানে ধরো চার পাঁচ মিনিটের মতো হবে, তো অবশ্যই তোমরা দেখো। আর ব্লগটা আজকের আমি এখানেই শেষ করব। আর কালকে সরস্বতী পুজো, সবার সরস্বতী পুজো খুব খুব ভালো কাটুক, মানে সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর সরস্বতী পুজোতে ভীষণ ভীষণ আনন্দ করো। আর বন্ধুরা ভিডিওটা আমি এখনই আপলোড দেবো, অবশ্যই তোমরা দেখো আর পাশে থেকো। তো আজকের জন্য টাটা। আর কালকেরে হ্যাঁ নতুন ব্লগ বানাবো, মানে সরস্বতী পুজোর নতুন আমি পুজো মানে ঠাকুরকে অঞ্জলি দিতে যাব, ছেলে যাবে, স্কুলে যাব, তো সেগুলোর ব্লগও তোমার বানাবো। তো সেগুলো সেই ব্লগটা আসবে নেক্সট দিনে, মানে ধরো কালকে তো বুধবার, ধরো বৃহস্পতিবার আপলোড দেবো। তো অবশ্যই দেখো, আর সবাই পাশে থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।